আমি আসছিলাম, আমাকে আসার পথে দু জায়গায় বলে দিই, কালো পতাকা নিয়ে nawshad siddiqui গো ব্যাক। আমি তো পালিয়ে যাবার ছেলে নয়। আমি গাড়িটা দাঁড় করালাম, আমি ভাই কি হয়েছে, গো ব্যাক দিচ্ছে কেন রে ভাই? কালো দুটো ঝান্ডা নিয়ে, যে ঝান্ডা দিয়ে গো ব্যাক বলছে সেও হাসছে। আমি পাগল লোক, এরকম বলছে পাগল লোকের হাসি আর প্রতিবাদ হয়? মুডটা ঠিক করতে হবে। আমি বলে এসছি, আমি বলছি হেসে আর প্রতিবাদ হয়? আমি বললাম কি সমস্যা? বললো আপনি নাকি গাঁজা যারা ডিলার তাদেরকে নিয়ে প্রোগ্রাম করছেন। আমি বললাম ঠিক আছে, আমি করছি, আমি আজকে গিয়ে গাঁজার বিরুদ্ধে বলবো, খুশি হবে তোমরা? বললাম হ্যাঁ। তারপরে একটু আসলাম, অনেক আমার মা বোনেরা কালো ঝান্ডালে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। আমি দাঁড়ালাম, বলছি মা সমস্যাটা কি বলো তো? এই তো প্রথম সম্মুখীন হলাম কালো ঝান্ডায়, আমি চুরি ফুরি করে ফেললাম নাকি রে বাবা? বলে না, আপনার যারা করে কি বলে, যারা প্রোগ্রাম করছে সব গ্যাজার ডিলার। আচ্ছা এটা কি গ্যাজার ডিলার? ওটা দাঁড়াও তো ভাই, এই তুমি দাঁড়াও, গ্যাজার ডিলার আমাদের কি হরিসাধন বৈরাগী বেচারি মানে মাছ মাংস তো হাতে দেয় না, এই গ্যাজার ডিলারই নেই। আচ্ছা আমি তাও সিদ্ধ বসো, এই তুমি গ্যাজার ডিলার অনির্বাণ দা, যাক আচ্ছা ইনি মেন উদ্যোক্তা। আমি তারপর আমি কি বলেছি আগে বলে দিই আপনাদের। তো আমি বললাম ঠিক আছে মা, তোমার সমস্যাটা কি? অনেকে চিল্লাচ্ছিল। আমি মা একজন একজন কথা বলো। বললো আমাদের ছেলেদের ভবিষ্যৎটা ধ্বংস হয়ে যাচ্ছে গাঁজা খেয়ে টেয়ে। আমি বললাম চরম অন্যায় হচ্ছে, ঠিক কথা তো, এটা পবিত্র ভূমি, পবিত্র ভূমি তো নাকি, এখান থেকে এখানে কোনো নোংরামি চলবে না। আমি বলেছি, আমি বলে এসেছি, আর যাবার সময় আপনাদের কথা দিচ্ছি। আমি বললাম স্টেজ থেকে আওয়াজ তুলে আসবো, ঘুটিয়ারি শরীফে যত ধরনের নোংরামি আছে, সে গাঁজা হোক আর যাই অন্যায় হোক, সব বন্ধ দায়িত্ব মমতা ব্যানার্জিকে নিতে হবে, উনি রাজ্যের মুখ্যমন্ত্রী। আমি বলে এসেছি, আমি স্টেজ থেকে আমি আওয়াজ তুলবো, গাঁজা বন্ধ করতে হবে। কিন্তু আমি তারপরে আমি ফিরে যাওয়ার সময় কিন্তু বোন তোমার হাতে আমি চা খেয়ে যাব, আমি কথা দিয়ে যাচ্ছি, ওটার কাছে আমি চা খেয়ে যাব। আমার অনেক মা, আমার বোন, অনেক মা, না কাউকে যেতে হবে না, তো আমি ওই জন্য একটু দেরি হয়ে গেল। তো আপনাকে বলুন, এখানে যদি কেউ গাঁজা বিক্রি করে সব থেকে বড় দোষ কার? মমতা ব্যানার্জির। রাজ্যের পুলিশ মন্ত্রীকে খোঁজ নিলে দেখা যাবে হয়তো কালীঘাটে গাঁজার ব্যবসার টাকাটা পার্সেন্টেজটা পৌঁছে যাচ্ছে। খোঁজ নিলে দেখা যাবে, খোঁজ নিলে দেখা যাবে জনপ্রতিনিধিদের ঘরে হয়তো পৌঁছে যাচ্ছে। ভুল বলছি নাকি? আচ্ছা আপনারা আমার সাথে একটা সহমত হবেন, এটা তো পবিত্র ভূমি, এখানে কোনো ধরনের অন্যায় হোক এটা আপনারা চান না তো? কারা কারা চান এখানে সুন্দর সুষ্ঠুভাবে এই পবিত্র ভূমি সম্মান রাখুক, হাত তুলুন তো।
হাত তুলুন তো। সবাই তো আমরা চাই এই পবিত্র ভূমির সম্মান ঠিক থাকুক, সব ধরনের অন্যায় এই পবিত্র ভূমি থেকে বন্ধ হোক। গেঁজা বিক্রি, তোলাবাজি, নোংরামি, কারো প্রমোটিং করতে গেলে, কেউ ঘর করতে গেলে হাত পেতে টাকা চাওয়া, ওইটাও নোংরামি। ওই নোংরামিটাও আমরা বন্ধ করতে চাই। শুধু গেঁজা বিক্রি বন্ধ নয়, সাথে সাথে কি করতে চাই? নোংরামি। কেমন নোংরামি? আপনি আপনার বাড়ি বানাচ্ছেন, এসে ভিক্ষার মতো হাত চাইছে। তিনটে চারটে গোষ্ঠী তো, প্রথম গোষ্ঠী এসে কি বলছে? 10,000 দাও, হয়তো 5,000 দিয়ে ছাড়লেন। সেকেন্ড গোষ্ঠী এসে কি বলছে? 5,000 দাও, তাকে আড়াই দিলেন। তারপরে আবার একটা গোষ্ঠী এসে বলছে কিছু আমাকে দাও, 200-500 দিলে ওটা আবার হয়ে যাচ্ছে। এইটা নোংরামি নয়? এটা সমাজকে অবক্ষয় করছে না? গেঁজার বিরুদ্ধে যেমন আমরা বলবো, সাথে সাথে অন্যান্য যে সমস্ত অন্যায়গুলো হচ্ছে তারও বিরুদ্ধে বলতে পিছপা হয় না ISF nawshad siddiqui. কারণ সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে নেমেছি। হ্যাঁ ঠিক কথা, প্রশ্ন এখানেই, আমি যতটুকু জানি পশ্চিমবাংলায় গাঁজা চাষ হয় না, আসে ম্যাক্সিমামটা উড়িষ্যা থেকে। তো এইখানে উড়িষ্যা থেকে যখন আসছে আমার রাজ্যে গাড়ি ঢুকছে, ওই বর্ডারে কে থাকবে? nawshad siddiqui? হ্যাঁ, আমি থাকি বর্ডারে না দিদিমণির পুলিশ থাকে? তাহলে দিদিমণির পুলিশ কার ইশারাতে ছেড়ে দিচ্ছে গাড়িগুলো? হ্যাঁ, কার কার? তাহলে গাঁজা ব্যবসায়ীটা আসলে কে? গাঁজা ব্যবসায়ীটা আসলে কে? গাঁজা ব্যবসায়ীটা অরিজিনালটা কে? এরা হয়তো ডিলার ফিলার কেউ আছে, সেটাও বন্ধ করতে হবে, সেটাও বন্ধ করতে হবে, কোনো কথা নেই, বন্ধ করতে হবে ভাই। এইটা বলছি বলে পরেতে যদি আমার এখানে চারটে লোক পাই, আমি চারটে লোককে নিয়েই বলবো, এটা মাথায় রাখবেন। কি বলছি বুঝতে পারছেন? তাহলে মূল হোতাটা কে? মমতা ব্যানার্জি যদি বর্ডার গুলো সিল করে দেয়, গ্যাজা এখানে এসে পৌঁছাবে, বুঝতে পারছেন? এখানেও সাপ হয়ে কামড়াচ্ছে। হবে। বিজেপির বিরুদ্ধে লড়াই চলবে তো নাকি? বিজেপির বিরুদ্ধে লড়াই করতে কারা চান হাত তুলে দেখান। কারা বিজেপির বিরুদ্ধে লড়াই করতে চান? বিজেপির বিরুদ্ধে লড়াই হবে তো? আর বিজেপিকে বাংলায় যে জায়গা করে দিয়েছে সেই তৃণমূলের বিরুদ্ধে লড়াই হবে তো নাকি? বিজেপি বাংলায় জায়গা পেত না, বিজেপিকে বাংলায় জায়গা কে করেছে? তৃণমূল করেছে। তাই আমাদের লড়াইটা কাদের বিরুদ্ধে হবে? বিজেমূলের বিরুদ্ধে হবে, বিজেপির বিরুদ্ধে হবে, তৃণমূলের বিরুদ্ধে হবে। যেই বিজেপি মানুষকে ধর্মীয় পরিচয় থাকার কারণে, ধর্মীয় পরিচয় থাকার কারণে তাদের উপর আক্রমণ করছে। যেই বিজেপি ধর্মীয় পরিচয় থাকার কারণে খুন করে দিচ্ছে, দলিত হওয়ার জন্য, আদিবাসী হওয়ার জন্য প্রাণে মেরে দিচ্ছে, মুসলিম হওয়ার জন্য প্রাণে মেরে দিচ্ছে, সেই বর্বর বিজেপি, জ্যোতিবাবুর ভাষায় বর্বর বিজেপিকে বাংলায় মমতা ব্যানার্জি ডেকে নিয়ে এসেছে। তাই আমাদের লড়াই বিজেপির বিরুদ্ধে যতটাই হবে, তৃণমূলের বিরুদ্ধে অতটা হবে। আমি একটু মন কটা বাজে বন্ধুগণ, সময় স্বল্প, তাড়াহুড়ো করে বক্তব্য দিতে হচ্ছে, কিছু করার নেই। আসার পথে দুটো প্রশ্ন সম্মুখীন হয়েছি, সেটাও আমি কিন্তু খুলে বলবো। আমরা পার্টি করতে এসেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের, হিংসা বন্ধ করতে, অন্যায় বন্ধ করতে, বিভিন্ন ধরনের নোংরামি বন্ধ করতে, সে বিষয়টা আমি বলবো। তাই আমাকে সময়টা একটু দেখতে হচ্ছে। আমাদের আজকে আমাদের যে দাবিগুলো আছে, যেই দাবি নিয়ে আমাদের অধিকার সভা, অন্যতম একটি দাবি হচ্ছে এসআইআর। এসআইআর এর নামে নাগরিককে আতঙ্কিত করছে, নাগরিককে হয়রানি করার চেষ্টা করছে। প্রথম দিকে তৃণমূল কংগ্রেসের দলের নেতারা কি বলেছিল? এসআইআর হতে দেবো না, এসআইআর হলে ঘেরাওয়ের কথা বলেছিল। আর আমরা কি দেখলাম? মমতা ব্যানার্জি স্বয়ং এসআইআর এর ফর্ম নিচ্ছে। তাহলে কে সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়ছে কে? কে কে? আপনারা অবাক হবেন, 90,000 অফিসার, কত? 90,000 অফিসার মমতা ব্যানার্জি, 90,000 অফিসার মমতা ব্যানার্জি কাকে দিচ্ছে? নির্বাচন কমিশনকে দিয়েছে, যাতে দ্রুততার সাথে এসআইআর করে। তাহলে উনারাই কি বলছিলেন? এসআইআর হতে দেব না, কিন্তু দ্রুততার সাথে এসআইআর করার জন্য 90,000 অফিসার দিচ্ছে। তো বন্ধুগণ, যদি উনি এসআইআর এর সত্যিকারের অর্থে যদি উনি বিরুদ্ধে হয়, আপনাদের জানিয়ে রাখি, তামিলনাড়ুর যে রুলিং পার্টি ডিএমকে সুপ্রিম কোর্টে গিয়েছে, এসআইআর এর বিরুদ্ধে মামলা করছে। তাহলে আমাদের রাজ্যের মমতা ব্যানার্জির তাদের ruling party Trinamool Congress supreme কোর্টে গিয়ে এসআইআর এর বিরুদ্ধে মামলা করুক, কি গো তার দাবে? দ্বিতীয় কথা, এসআইআর কে চ্যালেঞ্জ করে কেরল সরকার অ্যাসেম্বলি থেকে রেজুলেশন পাস করিয়েছে। তা পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী যদি সত্যিকারের অর্থে এসআইআর এর বিরোধিতা করে, তাহলে পশ্চিম বাংলার বিধানসভা থেকে কেরলের মতো রেজুলেশন পাস করাক, কি গো? তাই তো বোঝা যাবে। বরের ঘরের বলে কুনের ঘরের পিসি এই মাসি, আর বরের ঘরের পিসি, ও দিন গুজার গিয়া আমরা আপনার সব ফাঁদ ধরে নিয়েছি।